শিশু নির্যাতন, ধর্ষণ, নারী পাচার সহ নানা চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে বিতর্কিত এক ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে। গুয়েতেমালায় বসবাসকারী লেভ তাহোর গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালিয়ে 200 ভুক্তভোগী নারী ও শিশুর কিশোরকে উদ্ধার করা হয়েছে। ইহুদি মৌলবাদের কট্টর অনুসারী দলটির বিরুদ্ধে অনেক দেশেই নানা অভিযোগ রয়েছে। কঠোর গোপনীয়তা মেনে চলায় অবশ্য তাদের ধর্মীয় রীতিনীতি, জীবন সম্পর্কে খুব কম তথ্যই পাওয়া যায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গুয়েতেমালা সিটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর ওরাটোরিওতে বসবাস চরমপন্থী ইহুদি সম্প্রদায় লেভ তাহোরের। বিশ্বের অনেক দেশে এই গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে নানা সময় উঠেছে যৌন নির্যাতন, মানব পাচার সহ বিভিন্ন অভিযোগ। লেভ তাহোর সম্প্রদায়ের একটি খামার বাড়িতে অভিযান চালিয়ে শুক্রবার ১৬০ শিশু কিশোরকে উদ্ধার করেছে পুলিশ। মুক্ত করা হয়েছে ৪০ নারীকেও। মিলেছে এক শিশুর হাড়গোড়। প্রশাসনের দাবি, জোরপূর্বক গর্ভধারণ, ধর্ষণ সহ নানা অভিযোগের ভিত্তিতে চালানো হয়েছে এই অভিযান। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটির সহায়তায় চালানো এই অভিযানে বিপুল সংখ্যক পুলিশ ছাড়াও অংশ নেন মনোবিজ্ঞানী, সমাজকর্মীরা।
Se sospecha la posible comisión de delitos de trata de personas y algunos otros delitos, específicamente en la modalidad de embarazo forzado, maltrato contra personas menores de edad y violación.
মানব পাচার, জোরপূর্বক গর্ভধারণ, নির্যাতন ও ধর্ষণের অভিযোগ পেয়েছি। ধারণা করা হচ্ছে অপরাধগুলো লেভ তাহোর সম্প্রদায়ের কারো দ্বারা সংঘটিত হয়েছে। একই কমিউনিটির অপ্রাপ্তবয়স্ক ও নারীরা হয়েছে এই নির্যাতনের শিকার।
বিতর্কিত লেভ তাহোর সম্প্রদায় কঠোর গোপনীয়তা মেনে চলায় তাদের সম্পর্কে খুব বেশি তথ্য জানা যায় না। ১৯৮৮ সালে ইসরায়েলে প্রতিষ্ঠিত হলেও ২০১৪ থেকে ১৭ সালের মধ্যে গুয়েতেমালায় বসতি স্থাপন করে গোষ্ঠীটি। ধারণা করা হয় বর্তমানে ৫০টির মতো পরিবার রয়েছে এই সম্প্রদায়ে। যুক্তরাষ্ট্র, কানাডা সহ আরও কয়েকটি দেশের নাগরিকও রয়েছে গোষ্ঠীটিতে। গত নভেম্বরে এই সম্প্রদায়ের ৪ শিশু পালিয়ে এসে নির্যাতনের অভিযোগ দায়ের করে। এরপরই চালানো হয় অভিযান। এর আগেও বিভিন্ন সময় চেষ্টা করা হলেও চরমপন্থী ইহুদিদের বাধায় সেখানে প্রবেশে ব্যর্থ হয় police. Mostafa Mahmud, Jamuna news.